সম্মানিত সভাপতি আর দলের শীর্ষ নেতৃবৃন্দ অন্যান্য কেন্দ্রীয় এবং আঞ্চলিক নেতৃবৃন্দ চট্টলাবাসী সাংবাদিক বন্ধগণ আল্লাহ তবরকাল সুক্রিয়া আদায় করছে ফেসিবাদ বিদায় নেওয়ার পর মুক্ত জমিনে মুক্ত আকাশের নিচে আল্লাহ তালা এই ধরনের একটি সমাবেশ করার দান করেছেন আলহামদুলিল্লাহ সাড়ে পনেরো বছর টানা নয় থেকে চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বস্তিতে কথা বলতে পারেনি বাংলাদেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না বাংলাদেশের মানুষ অবিচার নির্যাতনের শিকার হয়ে কোথাও সামান্যটুকু বিচার পায়নি বাংলাদেশ দুর্নীতিতে ভেসে গিয়েছিল দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছিল এক নয় দুই নয় লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করা হয়েছে যা বাংলাদেশের এভারেজ বার্ষিক বাজেটের ষাটটা বৎসর কাবার করে সেই মুদ্রা বিদেশে পাচার করা হয়েছে তারা আমাদেরকে উন্নয়নের কথা বলত তারা উন্নয়ন করেছিল তাদের নিজেদের আর তারা রাস্তাঘাট এবং দালান তৈরি করেছিল রোডের বোতলে বাঁশ দিয়ে একবার একটা মেয়েকে এরকম একটা ডিবেটে বলতে শুনলাম যে আজ যদি কবি বেঁচে থাকতেন তিনি বলতেন বাস মাথার উপর চাঁদ উঠেছে ওই চাঁদের জায়গায় চাঁদ তো আসে বাঁশগুলো সব কই সব বাস উদাও হয়ে গিয়েছিল সম্মানিত দেশবাসী আমাদেরকে উন্নয়নের গল্প শোনাত বলতো বাংলাদেশ এখন সিঙ্গাপুর বাংলাদেশ এখন কানাডা হ্যাঁ বাংলাদেশ কানাডা হয়েছে তাদের জন্য কারণ তারা পালিয়ে গিয়ে কানাডায় বেগম তৈরি করেছে বাংলাদেশের টাকা ব্যাংকগুলা লুট করে ডাকাতি করে সিঙ্গাপুরে নিয়ে তারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে সম্মানিত বন্ধুগণ এই ফেসিবাদ শুধু প্রতিপক্ষ রাজনৈতিক দলকে আঘাত করে নাই তারা বড় আঘাত দিয়েছিল আলিমুলামার উপর হেফাজতে ইসলামের নেতারা সারা দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কিছু সংখ্যক প্রকাশ্যে চর্চা করেছিল তাদের জবাব দেওয়ার জন্য শান্তিপূর্ণভাবে রাজনীতি রাজধানীতে তারা একত্রিত হয়েছিলেন তেরো সালের পাঁচই মে সেখানে বরপর হামলা চালিয়ে রাতের অন্ধকারে অসংখ্য মানুষকে খুন করা হয়েছিল এতগুলো আলিম ওলামা হুফাজা কেরাম আইতাম তাদেরকে হত্যা করার পর খুন করার পর প্রখ্যাত প্রধানমন্ত্রী বলেছিলেন কেউ মারা যায়নি ওখানে রাম রঙের যে তলল পদার্থ দেখেছেন এটা মোল্লা মৌলবীরা কিছু রং ছিটিয়ে রেখেছিল লজ্জা মানুষ কোন করার পরে আবার মানুষের রক্ত নিয়ে উপহাস এটিই ছিল তাদের বৈশিষ্ট্য এরা রক্ত হাতে করে ক্ষমতা এসেছিল আর রক্তাক্ত হাত নিয়ে ক্ষমতা থেকে বিদায় নিয়েছে তারা ক্ষমতা এসেছিল নয় সালে ফেব্রুয়ারি মাসের ২৫ এবং ছাব্বিশ তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন প্যারামিলিটারি বিডিআর এর হেডকোয়ার্টারে দুই দিনে সাতান্ন জন প্রতিশ্রুতিশীল দেশপ্রেমিক চৌকস সামরিক অফিসারকে তারা ছাত্র তরুণ যুবক কৃষক শ্রমিক মা বোনদের বুকে ভাইদের বুকে সন্তানদের বুকে গুলি চালিয়ে কাড়ি কাঁড়ি লাশ ফেলে দিয়ে যখন সামাল দিতে পারে নাই তখন যারা বলেছিল অমুকের কন্যা দেশ ছেড়ে পালায় না তারাই তখন জমিন দিয়ে হাঁটার গাড়ি চালিয়ে যাওয়ার সাহস তারা হারিয়ে ফেলেছিল আমাদের দুঃখ লাগে আমাদের গর্বিত সেনাবাহিনীকেও এই কুনের কাজে তারা ব্যবহার করার চেষ্টা করেছে দেশের মানুষের জাল মাল ইজত পাহারাদার পুলিশের কর্মকর্তা এবং সদস্যবৃন্দকে এই অপকর্মে তারা ব্যবহার করার চেষ্টা করেছে বিজেপি কে তারা এই উপক্রমে কাজে লাগানোর চেষ্টা করেছে রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকেও তারা ঠিকমতো দাঁড়াতে দেয়নি বিচার বিভাগ ধ্বংস করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে দুর্নীতি দমন কমিশনকে বগলের নিচে নিয়েছে মানবতা কমিশনকে তাদের পকেটে ডুকিয়ে ফেলেছে এইভাবে দেশের সব কিছু তারা ধ্বংস করেছিল ফেসিবাদেরা বিদায় নিয়েছে ফেসিবাদ এখনো বিদায় নেয় নাই আমরা পরিষ্কার বলতে চাই ফেসিবাদ কালো না লাল কোনো ফেসিবাদকে আর বাংলার জমিনে বরদাস্ত করা হবে না ইনশাল কেউ যদি ফেসিবাদের বসে আবার কথা বলেন কেউ যদি আবার ফেসিবাদীদের মতো আচরণ করেন তারা কোন পথ খুঁজে পাবেন আমরা জানি না কেন্দ্র আমরা তাদেরকে পরিষ্কারভাবে বলে দিতে চাই বাংলার জমিনে এই দেশের আপামর ছাত্র তরুণ মেহদতির জনতা আর ফেসিবাদকে বরদাস করবে না আমরা অতীতে রুকে দিয়েছিলাম আল্লাহর পর ভরসা করে ভবিষ্যতেও কেউ মাথা তুললে তাও রুকে দেওয়া হবে ইনশাআল্লাহ কাউকে ছাড় দেওয়া হবে না সম্মানিত বন্ধুগণ আজান হয়ে যাচ্ছে আমরা কথা বলবো না আমরা কোনো বিশেষ দলের বিজয় চাচ্ছি না দলেরও বিজয় চাচ্ছি না আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই আকাঙ্ক্ষার বিজয় হবে পুরানি আইনের মাধ্যমে ইনশাআল্লাহ এর বাইরে গিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে কোনো কিছু দিয়ে এর বাংলাদেশকে ক্যাগিয়ে নেওয়া সম্ভব নয় সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয় আমরা আপনাদেরকে আহ্বান জানাব বিজয়ের এই হুইশেলটা বিজয়ের এই বাসিটা ইসলামের প্রবেশদ্বার ইসলামাবাদ খ্যাত এই চট্টগ্রাম থেকে আপনারা বাজাবেন ইনশাল্লাহ আপনারা বাজাবেন সেই বাসী এই বিজয়ের বাসী এখান থেকে শুরু হবে আর চেরাপুঞ্জির পাহাড়ে গিয়ে ওর ধাক্কা লাগবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ ইনশাল্লাহ কোরআনের আলোকে আবাদ হবে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আল্লাহর নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি হুসাল্লাম আর তার হাতে গোড়া সোনার মানুষ শাহবাইক এরাম রিদানুল্লাহিত আলাহ আলাহিমাজমাহিনের পথ ছেড়ে দুনিয়ায় কখনো শান্তি আসে নাই দুনিয়ায় কখনো শান্তি আসবে না আমরা কোরআনকে বুকে নিয়ে রসুল এ করিম সাল্লাল্লাহ হয়ে আলাইহি হসাল্লাম এর বুকে নিয়ে সাবাই কালাম রেদানুল্লাহি তাহলে আলহিম আজমাইনে রেখে যাওয়া আমানতকে বুকে নিয়ে আমরা বাঁচতে চাই আমরা মরতে চাই আমরা আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই আমরা কোনো লাল চক্কুকে পরোয়া করব না কোনো দাদা বাবু মানি না কোনো বড় ভাই মানি না সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাআল্লাহ আগামীর সেই বাংলাদেশ মানবিক বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ায় চট্টলাবাসীকে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ দলীয় আন্দোলন জিন্দাবাদ এই আন্দোলনের বিজয় হবে ইনশাআল্লাহ আল্লাহ তালিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক